বাংলাদেশ ডাক বিভাগের চারটি সার্কেলের টোটাল 2071টি পদের যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছিল, এই সার্কুলার পরীক্ষা কবে হতে পারে এই বিষয়ে আমি গত কয়েকদিন আগে আপডেট দিয়েছিলাম। আমি বলেছিলাম যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আগস্টের শেষে বা সেপ্টেম্বরের প্রথমে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে পারে। যে কোনো কারণে বা অজ্ঞাত কোনো কারণে হয়তো বা টাইমগুলো চেঞ্জও হতে পারে, অফিসিয়াল অনেকগুলো প্রসিডিউর থাকে এর মধ্যে। বাট আমি তো বারবার ভিডিওতে বলে দিচ্ছি বা আপডেটটা আপনাদেরকে জানাচ্ছি, তারপর আপনারা অনেকেই মাঝে মধ্যে কমেন্ট করছেন। যারা কমেন্ট করছেন অনেকের উত্তর দিতে পারছি, অনেকের উত্তর দিতে পারছি না। যাদের উত্তর দিতে পারছি না তারা মন খারাপ করবেন না, কারণ সময় আসলে এত বেশি হাতে পাই না। কারণ আমি অফিস করে এসে যতটুকু সময় পাই তার মধ্যেই মূলত এই কাজগুলো করার চেষ্টা করি। তো আজকে আমরা এই বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ করব। দেখুন, এই ম্যাথটি উপজেলা পোস্টমাস্টার পদে এসেছিল 2016 সালে। এখানে কি বলা আছে? এখানে বলা হচ্ছে যদি এ অনুপাত বি, এটাকে বলা হয় সমানুপাত, সমানুপাত বি অনুপাত সি হয় এবং এ ও সি এর মান যথাক্রমে, অর্থাৎ এ এর মান, এই যে এর কথা বলছে এবং সি এর মান, এ এর মান হচ্ছে এত এবং সি এর মান হচ্ছে 5 হয়, তবে বি এর মান কত সেটা বের করতে হবে। এখানে দেখুন এ বি, এটা বি, এটা হচ্ছে সি, তার মানে এখানে টোটাল এই দুইটা মিলে হচ্ছে একটা আর এখানে হচ্ছে একটা, অর্থাৎ হচ্ছে এখানে এই যে দুইটা চলক আছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে সি, এদের মান বসাতে হবে এবং বি এর মানটা আমাদের বের করতে হবে অনুপাতের মাধ্যমে। এখন কথা হচ্ছে কিভাবে আমরা বের করব। এখানে যে বীজগাণিতিক যে রাশিটা দেওয়া আছে সেটা আমরা লেখার চেষ্টা করব। এ অনুপাত বি, এটি হচ্ছে সমানুপাত চিহ্ন, বি অনুপাত সি। ওকে, এ অনুপাত বি যেটা আছে এটা ঠিক লিখব। এই সমানুপাতটাকে আমরা সমান চিহ্ন দিতে পারি, তাতে এই যে ইকুয়েশনটা আছে এটার ব্যালেন্সের কোনো পরিবর্তন হবে না। এইটাকে আমরা সমান চিহ্ন দিতে পারি, বি অনুপাত সি। এরপরে আমরা তো জানি যে অনুপাত বলতে কি বোঝায়। অনুপাত বা রেশিও বলতে বোঝায় হচ্ছে ভাগ বা তুলনা, একটা অপরটার তুলনায় কত বড় বা কত ছোট সেটা বোঝায়। তো এটা এখানে একটা অনুপাত আছে, তার মানে এ দুটোর ভাগ বোঝাবে, অর্থাৎ হচ্ছে A by B is equals to B by C, এরকম। এখন আমাদের কাজ হচ্ছে এখানে বলে দেওয়া আছে কিন্তু বি এর মানটা কত আমাদের সেটা বের করতে হবে। বি এর মান বের করার জন্য আমরা যদি আর গুণ করে দিই তাহলে আমরা এখানে লিখছি B square is equals to AC, ওকে, তাহলে B square is equals to A এর ভ্যালুটা কত? এই যে এখানে দেখুন এ এর ভ্যালু দেওয়া আছে 2, সি এর ভ্যালু 5। তাহলে এ এর ভ্যালু যদি 2 হয়, সি এর ভ্যালু যদি 5 হয়, তাহলে টোটাল কত হয়? 5 দুগুণ 10। তার মানে আমরা এখানে 10 লিখতে পারি। এখন আপনাকে বলেছে অনলি বি এর মান বের করতে। এখানে তো বি স্কোয়ারের মান আছে, তাহলে যদি আমরা বি এর মানটা বের করি তাহলে কত হবে? রুট ওভার এই যে 10 হবে। এবং এইটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। বি এর ভ্যালুটা হচ্ছে রুট ওভার 10। তার মানে এই যে মিস্টার ক হচ্ছে এখানকার অ্যান্সার। আপনারা সকলেই জানেন, যারা আমার এই ভিডিওগুলো ইতিপূর্ব থেকে দেখে আসছেন, যারা নতুন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমার এই চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে একটি কোর্স বর্তমানে চালু রয়েছে, ব্যাচ 4। আমরা অন্যান্য ব্যাচগুলো অলরেডি শেষ করেছি। তো আপনারা যারা এই কোর্সটিতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার এই চ্যানেলের এই ভিডিওতে যে অর্থাৎ ডিসপ্লেতে যে নম্বরটি দেখছেন, এই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে নক করলে আমি আপনাদেরকে জানিয়ে দিব কোর্সের ডিটেলসটি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।